اقول عبد الشامل مولان براند الشرسين عبد الشقر وقلب المجد برنامج الرحمن سيد الكوكادا السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى وبعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى فقال رسول الله صلى الله عليه واله وسلم اتق المحارم فكن اعبد الناس او كما قال النبي عليه الصلاه والسلام صدق الله مولانا العظيم صدق رسوله النبي الامي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين اللهم صل على محمد النبي الامي وعلى اله وسلم تسليما سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي الله بكر بريو باندا محمد رسول الله صلى الله عليه وآله, وآله وسلم بريو امت غال.

দেশ থেকে যে আল্লাহর বান্দারা আসেন একটাই মাত্র পাককে পাওয়ার আশায় আসেন এবং সেই বয়ান হওয়া দরকার আমাদের শায়েক দায় আমিরুল মুজাহিদিন সে বয়ান আমাদেরকে করেন এরপরে আর কোন বয়ানের প্রয়োজন হয় বলে আমি মনে করি না তবে আমরাও তাদের রূহানি ফায়েজ ও বারাকাত নেক নজর নেওয়ার জন্য আসি আর একটা হলো এই ময়দানে আল্লাহর বহু আল্লাহর প্রিয় বান্দারা আছেন একজনের নজর যদি জীবনে লাগানো যায় তাই জীবন ধন্য হয়ে যায় তো দোয়ার জন্যই বসা আর কিছুই না আমি প্রায় সময় বলি যে কিছু জায়গা আছে বয়ান করার আর কিছু জায়গা আছে বয়ান করার জন্য পাওয়ার দরকার চার্জের দরকার চার্জ নিতে আসে এই সমস্ত আল্লাহ আলাদের দরবার হলো হারানো ক্যাম্প হারানো ক্যাম্পে গেলে কি মানুষ হারায় যায় হারানো জিনিস ফিরে পাওয়া যায় তাহলে এখানে যারা আসে দুনিয়ার বিভিন্ন দরবারের বিষয় খবর জানি এভাবে যে টাকা হারাইছে টাকা পাওয়ার জন্য যায় দুনিয়ার কিছু পাওয়ার জন্য কিন্তু এখানে মানুষ যারা আসে হারানো মালিকের ঠিকানা পাওয়ার জন্য আল্লাহ সবাইকে আল্লাহ পাকের মারেফাতের নূর দান করেন আল্লাহ পাকের পরিচয় পাওয়াই আমাদের মূল মাকসাদ

যারা দুনিয়াতে নিজেদেরকে গুনাহ থেকে বাঁচা রাখবেন আল্লাহ वादा করলেন আমি তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব নবীজি বলেন ইত্তাকুল মাহারিম তাকুল আবাদান নাস তোমরা দুনিয়াতে উম্মতেরা হারাম আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে নিজেকে বাঁচাও আল্লাহর কাছে মর্যাদা আল্লাহ বাড়ায় দিবেন মানুষের কাছে মর্যাদা বেড়ে যাবে তো আল্লাহর ভয় অন্তরে জমা করা এটা হলো মূল জিনিস এই ভয়ের নাম খৌফ এই ভয়ের নাম তাকওয়া এই ভয়ের নাম খশিয়া আজকে বয়ান সারা দুনিয়ায় যা চলে এর থেকে আমাদের দেশে বেশি বয়ান চলে অনেক ক্ষেত্রে আমলের বিষয় আমরা অনেক দুর্বল এর একমাত্র কারণ আল্লাহর শাস্তির ভয় যতদিন অন্তরে আসবে না ততক্ষণ পর্যন্তই বয়ান শুনবো কিন্তু বাস্তবায়ন করা কঠিন হবে আর এই আল্লাহর ভয় বা তাকুয়া বা খৌফ অন্তরে আসার একটাই মাত্র ঠিকানা লিকুল্লি সেই ইন মা দিনু নমা দিনু তাকুয়া ভালো জিনিস রাখার হাত গোডাউন হলো প্রত্যেকটা ভালো জিনিস রাখার একটা ভালো গোডাউন আছে তাকুয়া বা আল্লাহর ভয়ের গোডাউন হলো আল্লাহর আরেফিন যারা আহলুল্লাহ যারা বলিয়ে কামেল এদের কল্প এদের কলবের সাথে যখন সম্পর্ক হবে তখন তাদের নজর লাগলেই অন্যের কলবে তাকুয়া অটোমেটিক চলে মাদান

বরকতের মজলিস বরকতের সময় বরকতের মাস সব জমিনি আল্লাহর বানানো দামি তবে কিছু জমিন আছে একটু স্পেশাল এই চর্মুলার মাঠ এখন এটা স্পেশাল মাঠ যতক্ষণ এই মজলিস চলতেছে অনবরত আল্লাহ রহমত অবতীর্ণ হইতেছে দুনিয়ার সব ঘরই মানুষ বানাইছে বড় দামি আল্লাহর ঘর মসজিদগুলো দামি এর মধ্যে আবার আরো দাম মানুষ সবই আল্লাহর বানানো দামি আশ্রফুল মখলুক এর মধ্যে যারা ইমানওয়ালা তারা আরো দামি ইমানওয়ালাদের ভেতরে যারা আমল তারা আরো দামি আমল মধ্যে যারা তাকওয়াওয়ালা তারা আরো দামি আর এই তাকুয়া মায়ের গর্ব থেকে নিয়ে আসা যায় না তাকুয়া অর্জন করার জন্য আল্লাহর লাগবে আল্লাহ আল্লাদের নেট নজরে অনেক পাওয়ার আল্লাহ দান করে আল্লাহ বলেন যারা তাকুয়ার উপরে মুজাহাদা করে চেষ্টা করে আমি আল্লাহ তাদেরকে স্পেশাল পাওয়ার দান করি ওই পাওয়ারের নাম ফুরকান হাদিসে পাকে আল্লাহর নবী বলেন ওই পাওয়ারের নাম ফেরাসাত قال رسول الله صلى الله عليه واله وسلم اتقوا فراسة المؤمن فانه ينظر بنور الله তোমরা আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাত সম্পর্কে সতর্ক আল্লাহর ওই প্রিয় বান্দারা ফেরাসাতের পাওয়ার যখন পায় চামড়ার চোখে তুমি যা দেখো তারা এর থেকে অনেক দূরে আল্লাহর অনেক কিছু দেখেন তবে চামড়ার চোখে না আল্লাহর দ্বারা নূরের আলোর দ্বারা দেখেন মুজু সে মুজু কো দূর কর তাকে দেখুমে তুঝুক আল্লা তা আল্লাহর ভয় অন্তরে জমা করার জন্য বান্দা তুমি আল্লাহ ওয়ালাদের নেক নজর যখন নিতে পারবা তখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে আর আল্লাহর ভয় যখন আসবে একটা সন্তান মা বাবাকে অনেক ভয় করে তার প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন বলে শাস্তির ঠিক দুনিয়াতে এতে যাই মানুষ আমার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুড়ি লাগাবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না خوف حق دار دی مدام جنت مأواذ هد اور مقام جزبہ حق عچی ز ما اذا انس جا فضل او مست در جملہ جہاں আল্লাহ বলেন হাসরের ময়দানে আমার আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়ার ভয় যারা দুনিয়াতে গুনা থেকে নিজেকে বাঁচাবে আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে বিনা হিসাবে দান করব আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়ার ভয় কেন বলে আল্লাহর আদালত বড় ভয়ঙ্কর আদালত হবে যে আদালতের মধ্যে রহমতের নবী বলেন মানুষগুলো সব উলঙ্গ দাঁড়ায় যাবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ নারী পুরুষ যে উলঙ্গ দাঁড়াবে একজনে আর একজনের দিকে রহমতের নবী বলেন ময়দানে তো ভয়ঙ্কর হবে একজন আর একজনার দিকে টাকা বারো কারো থাকবে না আম্মাজন আয়েশা বলেন আমি প্রায় সময় দেখি আমার হুজুরায় বসে রাহমতের নবী মাঝে মাঝে গুনগুন গুনগুন করে কান্না করেন আমি আয়েশা বড় ভহমতের নবী আমার কোন ব্যাধির কারণে কষ্ট পেয়ে কাঁদেন নাকি আমি মায়ার নবীকে জিজ্ঞাসা করতাম হেরসু আপনি কেন কাঁদেন আমার কোন ভুলের কারণে বলে না তো আপনি কেন কান্না করেন রাহমতের নবী বলেন আয়েশা তিনটা কথা আমার অন্তরে যখন আসে আমি তখন বেশি বেশি কান্না করি ওই কান্না তখন আমি আর কান্না কষ্টের ছিল দুনিয়াতে আসি আমি বাবা বলে ডাক দিতে পারি না ছয় বছরে আমি মা হার আট বছরে আমার দাদাকেও হারাই ফেলেছি আমার ওই সময় এতটা মুসিব আমার ওই সময় বিপদকালে আমার এক আপন ছিল আমি হেরা পাহাড়ে গিয়া আল্লাহর মোহাব্বতের ধ্যানে সময় কাটাইতাম ওই খাদি যা আমার জন্য মাঝে মাঝে নাস্তা নিয়ে হাজির হয়ে যাইত মুশরেকেরা আমাকে চলার পথে আক্রমণ আর কাটা দিত চলতে না পারি এতটা অত্যাচার এক পর্যায়ে মুশরেক আমার দুশ্মনেরা একদিন আর দুদিন না তিন বছর পর্যন্ত আমাকে শিয়াবে আবু তালিবের মধ্যে গৃহবন্দী করে রাখছে আমার চার কন্যা সহ আমার খানাও নাই পানিও নাই বড় কষ্টের জীবন তিনটা বছর পর্যন্ত কোনো খানা নাই পানি না আমি রহমতের নবী গাছের পাতা বলো সিঁড়ি সিড়ি চাবাইয়া চাবাইয়া ওই গাছের পাতা খেপাতের খুঁটা নিবারণ করেছি ওই খাদি তখন বড় নিরাপদ তারপর আমার মহাব্বতে ওই শিয়াবে আবু তালিবের মধ্যে আসিয়া তিনি আমার কষ্ট ভাগা করে নিয়েছেন ওই খাদি যা আমি দাওয়াতের কাজ করিয়া যত রাতে আসতাম সালাম দেওয়া মাত্র দরজা খুলে যাইত ও খাদি যত রাত আমি আইসা সালাম যে আপনি কি ঘুমান্লা আমি জানি আপনার মা নাই আপনার বাবাও নাই আমি যা দুইজন স্বামী বিদায়ের পরে আপনার ঘরে আছি ওরে আপনার মা যদি থাকবে আপনাকে বাহিরে রেখে ঘুমাইতেন না আপনার মায়ের আদর নাই বাবার মহাপত আপনি নাই আমি মনে করে আমি ঘুমাই না রাহুলের নবী এসে কখন আমার ঘরে এসে ডাক দিবেন যদি নবী কষ্ট পেয়ে যায় আমি খাদিজার জিন্দগি বলবা হয়ে যাবে ও আয়সা ওই খাদিজার কথা মনে যখন আসে আমি চোখের পানি ধরে রাখতে পারি না আর একটা কষ্টের কথা যখন আমার মনে হয় আমি চোখের মানি ধরে রাখতে পারি না কালে মার দাওয়াতের জন্য আমি যখন হেঁটে হেঁটে তা ফের ময়দানে হাজি ওই টাইফের ময়দানে যাই কালে মার দাওয়াত দেওয়ার জন্য হাজির ওই টাইফের কাছে গুলো আমার উপরে যখন সাফায় পড়লো দিল তাই ফের ময়দানের কাফের বাচ্চা পাথর মেরে মেরে আমার রক্ত ঝরায় বৃষ্টির মতো পাথরগুলো গুলো আমার শরীরে পড়ি রক্ত রক্ত পরি আবার দুটো পর্যন্ত আটকেই আয় এক বাচ্চা আমাকে পাথর মারে একদম বাচ্চা আমাকে গালি দেয় হাসি ঠাট্টা করে আর আমাকে বলে থেকে ভেঙে যায় আমার কান্না দেখে আমার মাউল সহ্য করতে পারেন নাই আল্লাহ জি বেরাইলামিনকে বলে যায়। আমার মায়ার নবীর কান্না আমি বরদাস্ত করতে পারি না কারণ সব নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু নবী আমার বন্ধু সব আমার বন্ধু তবে বন্ধুদের মধ্যে আমার মোহাম্মদ বড় আদরে সমস্ত নবীরা আমি আল্লাহর আসে আর আমি আল্লাহ একমাত্র আসে আমার মাওলার বড় আল্লাহ আল্লাব রাইলের পাঠায় যাও তাই ফের জমি উল্টাইয়া আমার নবীর যারা কষ্ট দেয় ওদের বাঁচাইয়া রাখিয়া নাই আমার আল্লাহ রেজিব রাই এসে বলে ইয়ারসুল আল্লাহ তায়েফের জমিনের মানুষ দেয় নবী বলেন না ভাই জিবরাই নে মারবা ওরা আমাকে চিনে না জানে না যে আমি কি ওরা যদি জানে আমি কেমন ইয়া আমার মা নাই বাবা না আমি বড় কষ্টে জীবন কাটাইতেছি ওদের হেদায়তের দোয়া করি ওদেরকে মারিও না ও আয়সা যখন আমার কষ্টের কথা মনে পড়ে আমি আর সহ্য করতে পারি না আর একটা দুঃখ আর কষ্ট যখন আমার মনে আসে আমি ভয় কান্না করি আমাজ বলেন সেটা কি বলে হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাত এমন অবস্থা হবে জমিনটা হয়ে যাবে সূর্যের গরমে মানুষের মাথার টাস টাস করে ফেটে যাবে হাসরের ময়দানের জাহান নামের অব জাহান নাম বলবে আল্লাপুল ওই সময় নবিয়া পর্যন্ত কান্না করবেন আমার উন্নতের উপায় কি হবে এই ভয় আমি কান্না করি আমার উন্নতের কেমন হালাত হবে দুনিয়াতে সূর্যের গরম সহ্য করা যায় না দতের বাড়ি সহ্য করা যায় না আগুনের গরম আমার নবী উম্মতের হালাতের কথা চিন্তা করে কান্না করেন আল্লাহ ডাকায় বান্দা কত আর গুণা করবা আমার আদালতে দাঁড়াইয়া হিসাব সময় থাকতে তো করো আর বলো হেমালি ওর গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিদ্দা না পাক আমার অন্তর পাক ও আল্লাহ তৌ বা করি আর গুনা করব না রে আল্লাহ জীবনে না করি बंदगी गुण को रे कट न जंदगी गुण को रे काट न जंदगी रे

কাতি তাবা করিলাম অবশেশে কাতি তাবা করিলাম শাকলেরি দরজাহো

अपना का रे बंदा रे अपनी जो दी माफ नंदा रे बोले अपना बंद আগে কার দারে মাশুকের তালাশে আর্ষে দওয়ানা মাশুকের আশিকের মান মাশুকবিনে বুজে না আশিকের মান মাশুকবিনে বুজে না সিনাকে বাত নাইতে পার কোহে तो <t> রেচ ওকের বানিসরে আমার মালিকের ডাকো আমার মালিকের নাদরিয়া বাড়ি যাবো না ও মা তুমি তোর পারিহতির মার সিনাই দিয়া ও আল্লাহ তোমার ঠিকানা সবাইকে দিয়া না আল্লাহ জাহাজ নামের ঘর জমা করে দাও ওরে আল্লাহর মোহাব্বত অন্তরে জমা করি আমার আল্লাহাদের যদি লাগাইতে পারে আল্লাহর মোহাব্বতের নূর যখন অন্তরে চলে আল্লাহর বান্দান করতে করতে আমার এক অবস্থা হয়ে না যে ধর দেখ আল্লাহর আল্লাহর মহাবতে বুঝা হামা করতে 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 এমন এক হালা বান্দা পানির মধ্যে দুপদ দিলে যেমন বামে পানি বামে পানি উপরে পানি নিচে পানি আমার মামলার মহাব্বতের দরিয়া কোন রূপ দিতে পারো এমন এক হালাত আমার মাওয়াই দিবে এক সময় দেখবার ডানে মালিকের কুদুর বামে আমার মালিকের কুদুর সামনে আমার মালিকের কুদুরতের ঘেরা এই মারবার হারা আশে একজনার সিনার আগুনার একজনার সিনার লাগা আল্লাহ এই ময়দানের বরকত আমাকেও দান করেন আপনার মারে ভতের নূল সিনায় দান করেন আয় আল্লাহ তাআলা দুনিয়ার মহাবত অন্তর থেকে দূর করিয়া আখেরাতের অন্তরে জমা করিয়া গুণামুগ্ধ হইয়া নবীর তরিকা মানিয়া চলার তাউফিক দান করেন আপনার খাস মলিদের বন্ধু হইয়া অন্তর পরিশুদ্ধ করার তৌফিক দান করেন আমিন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ফির ওয়া আস্তাগফিরুকা